نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. وقال النبي صلى الله عليه وسلم إذا مات الإنسان ينقطع عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. رواه مسلم. صدق الله العلي العظيم. আলহামদুলিল্লাহ, আমরা যারা উপস্থিত এই মাদ্রাসার মাথার মুকুট, আগামী দিনের ওলামাই সমাজ এবং কোরআনের পাখিগণ যারা আমার সম্মুখে বসে আছেন, আমরা এবং তোমরা সকলেই জানো, অবগত আছো যে আমাদের মাদ্রাসা কাসিমুল উলুম গ্রামতলী মাদ্রাসা এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের মধ্যে পড়ে হাজারো ওলামায়ে কেরাম আলেম হয়েছে, মুফতি হয়েছে, এমনকি এই মাদ্রাসার মধ্যে পড়ে অন্য জায়গার মধ্যে গিয়ে ফার্স্ট পজিশনে এসে লেখাপড়া করেছে। এবং এই মাদ্রাসার আমাদের মোহতামিম হুজুর হুজুরে অনেক পরিশ্রমের ফলে এই ত্রিপুরার মধ্যে এবং কলকাতার মধ্যে প্রায় প্রত্যেক বছর রমজানের মধ্যে কলকাতার মধ্যে যায়। কলকাতার মধ্যে যাওয়ার পর অনেক পরিশ্রম, কিন্তু কলকাতার মানুষ, কিছু কিছু মানুষ আছে নির্ধারিত নির্বাচিত, তারা কিছু মানুষ যে আমাদের মাদ্রাসার প্রতি অনেক হ্যাঁ, একটা আকর্ষণীয় তাকিয়ে রয়েছে যে আমাদের মাদ্রাসা থেকে, ত্রিপুরা মাদ্রাসা থেকে বড় হুজুর আসবে আমাদের কাছে রমজান মাসে চাঁদার জন্য। তাই ওই কলকাতার মধ্যে যখন হুজুরে যায়, একটা প্রভাব এই মাদ্রাসার একটা অনেক পুরা কলকাতার মধ্যে একটা প্রভাব আমাদের এই মাদ্রাসার মধ্যে। তাই যারা সর্বদা এই মাদ্রাসার মধ্যে দান সদকা করে, আলেমের ক্ষেত্রে এই মাদ্রাসার মধ্যে প্রায় আড়াইশো জন ছাত্র আছে, শিক্ষক বাইশ জন শিক্ষক আছে এখানে। সমস্ত শিক্ষকরা এবং ছাত্রদেরকে নিয়ে দিন রাত তাদেরকে নিয়ে কঠোর পরিশ্রম করে এবং এই মাদ্রাসার মধ্যে তিন বেলা খাবার খাওয়ানো হয়, সকালে দুপুরে রাত্রে। অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, সেটাও মানুষের অবদানে, গ্রামবাসীর অবদানে, মানুষের দ্বারা এই যারা ইল্লামি সাদকাতিন জারিয়ার মধ্যে পড়ে যে খাবারগুলোর জন্য টাকা পয়সার জায়গা, যেখানে এখানে জায়গার প্রয়োজন, ওই জায়গার জন্য মাদ্রাসা করতে অনেক টাকা পয়সার প্রয়োজন, এগুলা দান সদকা করতেছে। এবং বিশেষ করে বিশেষ করে আজকে যে এখানে উদ্দেশ্য এখানে দাঁড়ার কিছু কথা বলার, যে কলকাতার কলকাতার মধ্যে হুজুরে আমাদের মোহতামিম হুজুর জনাব হযরত মাওলানা সফর আলী হুজুর সাহেব, তিনি যখন কলকাতার মধ্যে গিয়েছে, সেখানে হাজী সাহেব ছিল, হাজী সাহেব হাজী কামাল উদ্দিন মন্ডল সাহেব, তিনি ওনার কন্যা খুব অসুস্থের মধ্যে আছে, তাই হুজুরের সাথে সম্পর্ক ভালোবাসা আছে। তাই ওই কলকাতা হাজী সে কামাল মন্ডল সাহেব তিনি দোয়া চাইছেন, দোয়ার প্রার্থী হয়েছেন।
ওনার মেয়ের জন্য, মেয়ে খুব অসুস্থের মধ্যে আছে, তাই মেয়ের আল্লাহর কাছে আমরা সকলেই হয়ে এবং আমাদের মুহতামিম হুজুর সাহেব দোয়া করবে ওই ওনার জন্য, ওনার কন্যার জন্য, যাতে করে আল্লাহ তাআলা যাতে ওনাকে শিফা দান করে। এই জন্য এই কলকাতা থেকে সে দোয়ার খাস করে দোয়ার প্রার্থী হয়েছে। তাই আমরা সকলে উস্তাদগণ মিলে মাদ্রাসার পক্ষ থেকে ছাত্ররা মিলে কোরআন খতম হয়েছে, পুরো একটি কোরআন খতম হয়েছে। তাই এখন হুজুরকে খুবই শ্রদ্ধা করে ভালোবাসে, তাই কলকাতার মুরব্বী হুজুরকে দোয়া চাইছে। তাই অনেকক্ষণ যাবৎ কোরআন তেলাওয়াত হয়েছে, কোরআন খতম হয়েছে। তাই এখন হুজুরে দোয়া করবে, আমরা সকলেই ওনার জন্য, ওনার কন্যার জন্য যাতে করে সুস্থ হয় সেই কল্যাণ প্রার্থনা করবো আল্লাহর দরবারে, আমরা সকলে দোয়া করব। তাই আমরা সকলেই মনোযোগের সাথে, যারা হুজুর এখানে অ্যাটেন্ড আছে, যারা ছাত্ররা আছে, তোমরা সকলে মন থেকে ওই মুরব্বীর জন্য, হাজী সাহেবের কন্যার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। তাই সকলেই একবার আলহামদু, তিনবার কুল হুয়াল্লাহ পড়ো, যারা অন্যরা মাদ্রাসার খারিদ আছে তাদের জন্য, আর বিশেষ করে ওই এর জন্য কিছু সূরা তোমরা মনে মনে তেলাওয়াত করো।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ মুখুল ইবাদা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। উপস্থিত মুআজ্জাজ মুকাররম মুহতারাম জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, উপস্থিত এই মাদ্রাসার সুযোগ্য শিক্ষক মণ্ডলীগণ, উপস্থিত এই মাদ্রাসার দূর দূরান্ত আগত বিভিন্ন ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সাব ডিভিশন থেকে আগত আহলে তলাবা, আল্লাহ পাকের লাখো শুকরিয়া। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে দোয়াকে উদ্দেশ্য করে কলকাতার জনাব আলহাজ কামাল উদ্দিন মন্ডল সাহেব জাযাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হায়াতে তয়্যিবা দান করুক, সবাই আমিন। ওনার মেয়ে অসুস্থ, সকালে আমাকে ফোন করেছিল, বিভিন্ন একটা কাজে ছিলাম বিদায় বেশি কথা লম্বা বলতে পারি নাই, নিজে লজ্জিত দুঃখিত সরি। তাই আমি আশা করব আমরা প্রত্যেকে এতক্ষণ পর্যন্ত পবিত্র কালামুল্লাহ খতম করার পর দোয়ার দিকে ধাবিত হয়েছি, ইনশাআল্লাহ সবাই দোয়া করব, খাস করে আমরা প্রত্যেকে দোয়া করব। আল্লাহ পাক কবুল করেন। মানে আসাই বিত্তাওয়াক্কুল আল্লাহ, আমার আপনার প্রত্যেকের কাজগুলো চেষ্টা করে আল্লাহ পাক কাজগুলো পুরা করা। এত দোয়া করবো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাজী সাহেবের মেয়ের সমস্যা তো ব্যারাম থেকে মুক্ত করেন, হায়াত দান করেন, মনির ভাই তাদের ব্যবসা বাণিজ্য তরক্কি দান করেন, হাজী সাহেব যাতে আল্লাহ হায়াত দান করেন, বাড়িওয়ালা প্রত্যেকদেরকে হায়াত দান করেন, সমস্ত ব্যারামদের মুক্ত করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। দোয়া করবো আরো আমাদের এই মাদ্রাসার সুযোগ্য শিক্ষক বাবু সাহেব দামাত বরকাতুল আলিয়া, ওনার আত্মীয় স্বজনের মধ্যে একজন অসুস্থ, দোয়া চাইছেন, ওনার জন্য দোয়া করবেন। আরো দোয়া করবেন হাওড়া বাগড়া থেকে হাজী আলতাফ সাহেব, উনি অসুস্থ, মাসুদ আল লস্কর উনিও বলছেন দোয়া করার জন্য। আরো বিভিন্ন জন বলেছেন দোয়া করার জন্য, যাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের দিলে তামান্না পুরা করেন, সমস্ত ব্যারামদের মুক্ত করেন। এই মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা মুফতি মোবারক হোসেন সাহেব দামাত বরকতুল আলিয়া, ওনারও অসুস্থ, ওনার আম্মার বহুদিন পর্যন্ত অসুস্থ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাদের ওনার আম্মার সমস্ত ব্যারামদের মুক্ত করে হায়াত দান করেন। আরো দোয়া করবেন এই মাদ্রাসার এক ঘন্টা জায়গা কিনা হয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার কাছাকাছি, আল্লাহ পাক।